জ্যোতিষ আচার্য চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন। শুরু করছি আজকের রাশিফল।
Mithun রাশি সাপ্তাহিক রাশিফল তেরোই জানুয়ারি থেকে উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। শনি আপনার চন্দ্র রাশির নবম ঘরে স্থাপিত হবে এবং তাই এই সপ্তাহটি আপনার জন্য কাজ এবং বিশ্রামের মধ্যে সঠিক ভারসাম্য স্থাপন করা খুবই গুরুত্বপূর্ণ হবে। এমন পরিস্থিতিতে আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন, তাহলে এই সময়ে আপনি তার থেকে পুরোপুরি মুক্তি পেতে সফল হবেন, কারণ এই গ্রহের অনুকূল দিক আপনাকে অনেক রোগ থেকে মুক্তি দিতে সাহায্য করবে এবং সেই সময়ে আপনি সুস্বাস্থ্য উপভোগ করবেন। মানসিকভাবেও ভারসাম্য বজায় থাকবে। এই সময়ের মধ্যে আপনার খাদ্যাভ্যাস এবং দৈনন্দিন জীবনযাত্রারও উন্নতি হবে। এই সপ্তাহে এই রাশির জাতক জাতিকাদের বাড়িতে কিছু শুভ কাজ সম্পন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। এতে আপনার অনেক টাকা খরচ হবে, কিন্তু যেহেতু আপনি ইতিমধ্যেই টাকা সঞ্চয় করেছেন, তাই এই খরচের প্রভাব আপনার আর্থিক অবস্থাকে কোনোভাবেই প্রভাবিত করবে না। এই রাশির জাতকদের এই সপ্তাহে তাদের পরিবারের সদস্যদের সাথে সম্প্রীতি বজায় রাখার জন্য যথাসাধ্য চেষ্টা করতে দেখা যাবে। এতে তারা সম্পূর্ণ সফলতা অর্জন করতে সক্ষম হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলস্বরূপ তারা তাদের পরিবারের সাথে মান সম্মান সময় কাটানো এবং ঘরোয়া বিষয়ে তাদের পরামর্শ দেওয়ার সুযোগ পাবে। এই সময়ে আপনি আপনার পরিবারের ছোট সদস্যদের সাথে আপনার সম্পর্ক উন্নত করতে সফল হবেন। এই সপ্তাহে আপনার কর্মজীবনের প্রতিটি পরিস্থিতিতে ভাগ্য আপনার পাশে থাকবে, যা দেখায় যে যে সময়ে আপনি আপনার ঊর্ধ্বতনদের কাছে থেকে যথাযথ প্রশংসা এবং সমর্থন পাবেন। আপনার মধ্যে কেউ কেউ এই সময়ের মধ্যে আপনার পছন্দসই পদোন্নতিও পেতে পারেন। এই সপ্তাহে সমস্ত ছাত্রদের তাদের মনোযোগ বৃদ্ধির জন্য ধ্যান এবং যোগব্যায়ামের সাহায্য নেওয়ার জন্য বিশেষভাবে পরামর্শ দেওয়া হচ্ছে এবং যদি পরিস্থিতি অনুকূল হয় তবে তাদের তাড়াহুড়ো করে প্রতিক্রিয়া না করে সর্বদা নিজেকে শান্ত রাখার চেষ্টা করা উচিত। প্রতিকার: প্রতিদিন বিষ্ণু সহস্রনামের পাঠ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।